নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ছোলার ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের ডিনার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি পরোটা লুচি সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি এক কাপ ছোলার ডাল মানে দুশো গ্রাম মতো কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, তার খোসাও ভালোভাবে ছাড়িয়ে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। সেজন্য একটা মশলা রেডি করে নিতে হবে। এখানে নিয়েছি কয়েকটা গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে দুই থেকে তিন টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর দু থেকে তিনটা লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই মশলাগুলো শুকনো খোলায় এক মিনিট মতো ভেজে নিতে হবে। এক মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবার এটা ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এরপর দেখে নিই আমাদের কী কী উপকরণ লাগছে। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য নারকেল কুচি। আর এখানে নিয়েছি জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। নিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আর লাগছে সামান্য পরিমাণে গোটা জিরে। নিয়েছি একদম সামান্য গোটা মৌরি, এক চামচ আদা বাটা আর স্বাদ মতো নুন। আর নিয়েছি স্বাদ মতো চিনি।
আর লাগছে একদম সামান্য পরিমাণে হিং। এরপর ছোলার ডালটা সেদ্ধ করে নিতে হবে। সেই জন্য একটা প্রেশার কুকারে ধুয়ে জল ঝরিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর এক কাপ পরিমাণে জল। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে এটা দুটো সিটি দিয়ে দিতে হবে। ছোলার ডালটা সেদ্ধ হতে থাক। এরপর চলে আসি মূল রান্নার দিকে। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এবার প্রথমেই নারকেল কুচিগুলো একটু ভেজে নিতে হবে। এক মিনিট মতো গ্যাসের ফ্লেম হাই রেখে নারকেলটা ভেজে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই অ্যাড করে দেব একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, আর দিয়ে দেব গোটা মৌরি। এরপর ফোড়নটা একটু ভেজে নিয়ে অ্যাড করে দেব কেটে রাখা আলু। এবার আলুটাও কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর অ্যাড করে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এক মিনিট মতো সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দেব হিং। এটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এই সময় হিংটা অ্যাড করে দিলাম। আপনারা যখন ফোড়নগুলো অ্যাড করবেন সেই সময় হিংটা দিয়ে দিতে পারেন।
হিং দেওয়ার পরও সব কিছু একসঙ্গে মিক্স করে আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে আলু ভেজে নিতে হবে। এদিকে আমাদের ছোলার ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আলুটাও দু মিনিট মতো ভেজে নেয়ার পর অ্যাড করে দেব আদা বাটা। এই রান্নায় কোনো রকম মশলা আলাদাভাবে কষিয়ে নিতে হয় না। এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণ অবশ্যই আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এক মিনিট মতো সময় নিয়ে সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এরপর অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ছোলার ডাল দেওয়ার পরও আবারও আলু ছোলার ডাল ভালোভাবে মিক্স করে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। জল দিয়েও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। এরপর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আর দিয়ে দেব ভেজে তুলে রাখা নারকেল। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে।
এরপর ঢেকে রেখে দেব দু মিনিটের জন্য। ফিরে আসলাম দু মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে দিয়ে দেব শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। আর এইভাবেই আরও দু মিনিট মতো ফুটিয়ে নেব। ফিরে আসলাম দু মিনিট পর। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর আমাদের আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালও আগে থেকেই সেদ্ধ করা ছিল। তো ছোলার ডাল আলুর নিরামিষ তরকারি একদম রেডি। এবার একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।